আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ওভাস্ট্যাট গোল্ড পিল সম্পর্কে। তার আগে সবার উদ্দেশ্যে একটি কথা, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওভাস্ট্যাটপিল কিভাবে ওভাস্ট্যাট গোল্ড গ্রহণ করতে হবে? প্রতিদিন যথাসম্ভব একই সময় নির্দিষ্ট অনুযায়ী পিল খেতে হবে। আপনার মাসিক শুরুর প্রথম দিনই পিল খেতে শুরু করবেন। মাসিকের 2 থেকে 5 দিনের ভিতরে যে কোনো দিন পিল খাওয়া শুরু করা যায়, কিন্তু সেই ক্ষেত্রে প্রথম মাসে পিল খাওয়াকালীন প্রথম 7 দিন কন্ডম ব্যবহার করা উচিত। প্রতিদিন একটি করে পরপর 22 দিন পিল খাবেন। 6 দিনের পিল মুক্ত সময়ের পর পরবর্তী নতুন প্যাকেট থেকে পিল খাওয়া শুরু করবেন। এই 6 দিনের ভিতরেই আপনার মাসিক হবে, যা কখনো কখনো পরবর্তী প্যাকেট শুরুর আগে পর্যন্ত চলতে পারে। মাসিক চলতে থাকলেও ওভাস্ট্যাট গোল্ড এর পরবর্তী প্যাকেট সপ্তম দিনে আরম্ভ করুন। আপনি যতদিন সন্তান না চাইবেন ততদিন এই নিয়মে পিল খাওয়া চালিয়ে যাবেন। এই পিলের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। প্রাথমিক পর্যায়ে কারো কারো সাময়িক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব অথবা পিল খাওয়াকালীন সময়ে সামান্য ফোঁটা ফোঁটা আকারে মাসিক হতে পারে, কিন্তু নিয়মিত পিল খেতে থাকলে স্বাভাবিকভাবেই এই সমস্ত উপসর্গ 2 থেকে 3 মাসের মধ্যে দূরীভূত হয়ে যাবে। এই সকল উপসর্গের জন্য অতিরিক্ত চিন্তিত হবার কোনো কারণ নেই। তবে পার্শ্ব প্রতিক্রিয়া যদি আরও বেশি দিন চলতে থাকে তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সময় মতো পিল খেতে ভুলে গেলে কি করা উচিত? যদি নির্দিষ্ট সময়ে পিল না খাওয়া হয় এবং যদি 12 ঘন্টা অতিক্রম না করে তাহলে পিলের কার্যক্ষমতা বজায় থাকে। এক্ষেত্রে যখনই মনে পড়বে তখনই পিলটি খেয়ে নিন এবং পরের পিলগুলি সঠিক সময়ে খাবেন। যদি 12 ঘন্টার বেশি সময় পার হয় তবে পিলের কার্যক্ষমতা কমে যায়, তখন আপনাকে নিম্ন লিখিত নিয়ম পালন করতে হবে। মনে রাখবেন, প্রথম ও তৃতীয় সপ্তাহে যে কোনো দিন পিল খেতে ভুলে গেলে বিশেষ সতর্কতার প্রয়োজন, অন্যথায় গর্ভধারণের ঝুঁকি বেশি হতে পারে। প্রথম সপ্তাহে পিল খেতে ভুলে গেলে এবং ভুলে যাওয়ার আগে ওই সপ্তাহের যৌন মিলন করে থাকলে ডাক্তারের পরামর্শ নিন। যদি যৌন মিলন না করে থাকেন তাহলে ভুলে যাওয়া ট্যাবলেটটি খান। 7 দিন অতিরিক্ত সাবধানতা গ্রহণ করুন।
প্যাক শেষ করুন। দ্বিতীয় সপ্তাহের পিল খেতে ভুলে গেলে ভুলে যাওয়া ট্যাবলেটটি খান, প্যাক শেষ করুন। তৃতীয় সপ্তাহে পিল খেতে যদি ভুলে যান, ভুলে যাওয়া ট্যাবলেটটি খান, প্যাক শেষ করুন, ট্যাবলেটবিহীন বিরতি বাদ দিন, পরবর্তী প্যাক শুরু করুন অথবা বর্তমান প্যাক বন্ধ করুন। ট্যাবলেটহীন বিরতি পালন করুন। ভুলে যাওয়া ট্যাবলেটের দিনসহ 6 দিনের বেশি নয়। পরবর্তী প্যাক শুরু করুন। প্যাকের একাধিক পিল ভুলে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনি যদি প্যাকের পিল খেতে ভুলে যান এবং প্রথম পিল মুক্ত দিন আপনার মাসিক না হয়, তবে আপনি গর্ভবতী হতে পারেন। পরবর্তী প্যাক আরম্ভের আগে ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: শারীরিক অবস্থা যার জন্য সংবহনগত সমস্যা দেখা দিতে পারে, কিন্তু কম্বাইন গর্ভনিরোধন ব্যবহারের সঙ্গে কোনো সম্পর্ক নাই, এই ক্ষেত্রে অবশ্যই সতর্কতার প্রয়োজন, যেমন diabetics mellitus, systemic lupus, haemoglobin uraemic syndrome, পেটের নাড়িতে দীর্ঘস্থায়ী প্রদাহ ইত্যাদি। এই সকল ক্ষেত্রে অবশ্যই সতর্কতার প্রয়োজন আছে। ঘন ঘন মাইগ্রেন দেখা দেওয়া, টিউমার, লিভারের কার্যকারিতার দীর্ঘদিনের সমস্যা, এই সকল ক্ষেত্রেও সতর্কতার প্রয়োজন। বাচ্চাকে বুকের দুধ দিচ্ছেন এমন মহিলাদের সতর্কতার প্রয়োজন, কারণ কম্বাইন্ড গর্ভ নিরোধক পিল বুকের দুধের পরিমাণ এবং গুণগত পরিবর্তন করতে পারে। ডায়াবেটিক আছে এমন মহিলারা খাওয়ার কম্বাইন্ড গর্ভনিরোধক ব্যবহারকালে, বিশেষ করে যখন খাওয়া শুরু করবেন তখন সতর্কতার প্রয়োজন। যেসব মহিলার ক্ষেত্রে পূর্ব বিবরণ রয়েছে তারা চড়া রোদ উপেক্ষা করবেন। ধন্যবাদ।